তরুণীকে শ্লীলতাহানির অভিযোগ কেন্দ্রীয় জওয়ানের বিরুদ্ধে সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেন, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া উচিত।
একজন জওয়ানের বিরুদ্ধে অভিযোগ এসছে এক মহিলার পক্ষ থেকে শ্লীলতাহানির। আইন অনুযায়ী যা করা উচিত সেটাই করবে, এটা তো অন্য কারো কিছু বলার নেই। মহিলা যদি অভিযোগ করে থাকে তাহলে যা এই ক্ষেত্রে স্ট্যান্ডার্ড পদ্ধতি আছে সেই অনুযায়ী পুলিশ অথবা CRPF তারা অ্যাক্ট করবে। নিশ্চয়ই যার সম্পর্কে অভিযোগ এবং যার অভিযোগ তাদের কথা যেভাবে ওদের শোনা উচিত for taking any further steps, নিশ্চয়ই তা করবে। যাদের হাতে নিরাপত্তার ভার তাদের সম্পর্কেই অভিযোগ আসছে এবং তাদের শ্লীলতাহানির অভিযোগটাও একাধিকবার আসছে। এটা বেশি আসলে একটা ধন্দ তৈরি হতে পারে যে হঠাৎ এবার এত বেশি কেন, সবটা ঠিক কি সবটা ঠিক না। এই ঠিক বা ঠিক না বলার জাজমেন্ট দেওয়ার আমি অধিকারী নই। দেশের আইন অনুযায়ী যেভাবে জাজমেন্ট দেওয়া উচিত তাই দেবে, কিন্তু বারবার এই ঘটনা ঘটলে মানুষের মধ্যে একটা ধন্দ তৈরি হয়, এটার মধ্যে সত্যতা কতটা অথবা সত্যতা বাইরে কিছু আছে কিনা, সেই কোয়েশ্চেনটা নিশ্চয়ই যাদের দেখবার তারা দেখবেন।